হ্যালো গাইজ, আবার welcome আমার চ্যানেলে। এটা আমার থার্ড পার্ট। আমার থার্ড পার্ট মানে 3 নাম্বার পার্টটা নিয়ে চলে আসলাম রোড ট্রিপের, Vicenza থেকে Schio। আমি আশা করি অবশ্যই আপনারা ফার্স্ট যে দুইটা ভিডিও আমি আপলোড করছিলাম ওই দুইটা ভিডিও দেখছেন। আমি আজকেও আজকের মধ্যে এই ভিডিওটা আপলোড করব, সো এটাও দেখবেন। আর আমার মনে হয় না আমি এর থেকে বেশি ভিডিও আজকের মধ্যে আপলোড করব। আগামী কালকে আমি আরও যেই তিনটা ভিডিও আছে, যে ওই ফার্ম পর্যন্ত, Vicenza থেকে স্কিউয়ের ওই ফার্ম, মানে হাঁস মুরগির ফার্ম, ওই ফার্ম পর্যন্ত যাওয়া পর্যন্ত তিনটা ভিডিও আছে। ওই তিনটা ভিডিও আমি আগামীকালকে আপলোড দিব। তারপর আমি ফার্মের ভিডিওটা আপলোড দিব। ফার্ম থেকে আবার ভিচেন্সাতে যাওয়ার পথে হালকা কিছু ভিডিও, হালকা পাতলা কিছু ভিডিও আছে, একটা ভিডিওর মধ্যে আমি কভার করে ফেলবো সব কিছু। তারপরে আসতে আস্তে আস্তে সুন্দর সুন্দর সব ব্লগ, সুন্দর সুন্দর ব্লগ এবং ফার্মের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমেই বলতেছি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে ভিডিও দেখতে পারবেন না, ব্লগ দেখতে পারবেন না, ইতালির ব্লগ। আমি কিন্তু একমাত্র ইউটিউবার ইতালিতে যে কন্টিনিউয়াসলি ইউটিউব ব্লগ করি এবং ইউটিউবে আপলোড করি। আপনারা বাংলাদেশে, ইতালিতে কি, আপনারা বাংলাদেশি যত ইউটিউবার আছে, যত ব্লগার আছে, কেউই সুন্দর করে ভিডিও করতে পারে না। সুন্দর করে, সরি সরি সরি, সবাই সুন্দর করে ভিডিও করে, কিন্তু সুন্দরভাবে পরিপাটিভাবে এইভাবে আমার মতো ছোট ছোট ভিডিও করে, সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদের জন্য শেয়ার করতে পারে না। আমি আমার চিন্তা করি না, আমি আপনাদের চিন্তা করি। যেমন রাকিব হোসাইন, রাকিব হোসাইন শুধু নিজে চিন্তা করে, সে কারো হেল্প করে না। সে আপনাদের ভিউ নেয় আপনাদের কাছ থেকে, প্রচুর পরিমাণে ইউটিউব থেকে টাকা পয়সা আয় করে, প্রচুর পরিমাণে স্পন্সরশিপ পায় এবং বিভিন্ন ব্র্যান্ডের দামি দামি সব কিছু ক্রয় করে, সেগুলো আপনাদেরকে দেখায়। সো আমি এখানে আপনার ওই রাকিব হোসাইনের মতো, তাওহিদ আফ্রিদির মতো কিছু করতেছি না। আমি আপনাদেরকে শুধু সুন্দর পরিপাটিভাবে নর্মাল একটা মোবাইলের একটা ক্যামেরা দিয়ে সুন্দর করে ভিডিও করতেছি। রাস্তার যে আঙুর বাগান দেখতেছেন, রাস্তার পাশে দেখছেন গাইজ কি সুন্দর আঙুর বাগান, এক পাশে আঙুর বাগান আর এক পাশে ভুট্টা বাগান। ওয়াও, দুই পাশে কি সুন্দর রাস্তার দুই পাশে গাছপালা, এইভাবে কি সুন্দর এগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেল শেয়ার করবেন সবার সাথে। আমার এই তো এইভাবেই যাচ্ছে দিনকাল। দেখছেন গাইস, ওই তো সামনে রেড লাইট, ওই জন্য যাইতে পারতেছি না, আটকে পড়ছি আমরা ট্রাফিকে। রেড লাইট থেকে গ্রিন লাইট হবে, আমরা আবার রওনা দেব।
এই তো গাইজ চলতেছে। আপনাদের কেমন চলতেছে দিনকাল কমেন্ট করে জানাবেন। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে সবাই জানাবেন গাইজ। ওকে গাইজ, এবং অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে, ভিডিও সম্পর্কে আমার কি কি আরও অভিজ্ঞতা দরকার বা কীরকম আমার ভিডিওটা সম্পর্কে ইমপ্রুভ করা দরকার, ভিডিওটা কীভাবে করব বা কথা বলার ক্ষেত্রে আমার কি কি ইমপ্রুভ করা দরকার, আপনারা সবাই ভিডিওর কমেন্টে শেয়ার করবেন আমার সাথে। এভাবেই আমি বুঝতে পারবো। সামনেই একটা রেল লাইন আছে, এই তো রেল লাইন পার হয়ে গেলাম আমরা, রেল লাইন। সো গাইজ আজকে এই পর্যন্তই। আগামীকালকে নিউ ভিডিও নিয়ে আসবো। আশা করি সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। চাও।